পবিত্র রমজান মাস তো চলেই যাচ্ছে, তো ভাবলাম আমার মুসলমান ভাই বোনেদের জন্য একটা ইফতারির একটা আইটেম আজকে বানিয়ে দেখাবো, চিড়ার শরবত বা দই চিড়ে মাখাও বলতে পারো। আমার মনে হয় সারা দিন খালি পেটে থেকে সন্ধ্যার সময় এই ইফতারি কিন্তু এই চিড়ের আইটেমটা দারুণ ভালো হবে পেটের জন্য। এটা মানে একদম হেলদি একটা ইফতার বলতে পারো। আর যে জিনিস দিয়ে বানাবো এগুলো আসলে সবসময় আমাদের ঘরে থাকে, তাই মানে যে কেউ এটা বানাতে পারবে। বা নর্মাল ইফতার ছাড়াও তোমরা সেহরিতে এটা খেতে পারবে। তারপর নর্মালি এটা এই গরমের সিজনে কিন্তু দারুণ লাগে খেতে। আমি তো মানে সবসময়ই খাই, বাড়িতে তো বেশিরভাগ এটা খেতাম। প্রথমে এখানে হাফ লিটার দুধটাকে জাল দিয়ে দেবো। স্বাদমতো চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা যেহেতু আমরা কম খাই তো কম দিয়েছি। এবার ধরে দেখে নিলাম দুধটা সামান্য একটু গরম হয়েছে, তার মধ্যে 10 টাকার একটা প্যাকেট এভরিডে দুধ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু জাল দিয়ে দেবো, বেশি জাল দিতে হবে না, কারণ আমুল তাজা যেটা আমি দুধ নিয়েছি এটা মানে এমনিতেই নর্মালি অনেক ঘন থাকে, তার জন্য বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। তোমরা চাইলে এখানে ফ্লেভারের জন্য এলাচ দিতে পারো, আমি আর কিচ্ছু দেইনি। এবার এটাকে ঠান্ডা করে একটু নর্মাল ঠান্ডা হলে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। একদিকে আমি এখানে নিয়েছি 5 বাটির মতো একটু বেশি পাতলাই চিড়েগুলো, তো তোমরা চাইলে শক্ত চিড়েগুলো নিতে পারো। আর তোমরা যদি শক্ত চিড়েটা নাও তাহলে আমি বলবো একটু ভিজিয়ে রাখবে। আমি যেহেতু পাতলা চিড়ে নিয়েছি তাই বেশি সময় ভেজানোর দরকার হয়নি। 2-3 বার খুব ভালোভাবে এটাকে ধুয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে এইভাবে রেখে দিয়েছি। আর দেখো খুব সুন্দর জলটা কিন্তু ঝরে গেছে। এবার আমি এখানে 50 টাকার এক গ্লাসের মতো মিষ্টি দই নিয়েছি। দইটা আর একটু হলে ভালোই হতো। এবার আমার কাছে এতটুকুই ছিল দই। আর এই ঠান্ডা ফ্রিজে রাখা ঠান্ডা দুধটা দিয়ে খুব ভালোভাবে দই আর দুধটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার খুব ভালোভাবে দইয়ে চিড়ে দিয়ে দই আর দুধটা মিশিয়ে নিয়ে এবার যে ঝরিয়ে রেখেছিলাম জলটা তার অর্ধেক পরিমাণ চিড়ে আমি দিয়ে দেবো। আর অন্য চিড়ে দিয়ে আমি অন্য একটা রেসিপি বানাবো, অবশ্যই একদিন মানে ভিডিওটা শেয়ার করব। তো দেখো অর্ধেক পরিমাণ চিড়ে দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার তোমার পছন্দ মতো যে কোনো ধরনের ফল তুমি অ্যাড করতে পারো। আমরা অন্য কোনো ফল কেউ খায় না, তার জন্য কলা দিয়েছি। আর আমার ঘরে একটু নারকেল কোড়ানো ছিল, ওইটা দিয়েছি। তোমরা চাইলে এখানে ড্রাই ফ্রুটস দিতে পারো, কিশমিশ, কাজু বাদাম, তারপরে মানে যে কোনো ধরনের বাদাম দিতে পারো, যে কোনো ধরনের ফল দিতে পারো। আর আমার মনে হয় সারাদিন খালি পেটে থেকে ভাজা পোড়া না খেয়ে এইভাবে হেলদি জিনিসটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুব জরুরি। তো আমি অনুরোধ করবো আমার মুসলমান ভাই বোনরা যারা রোজা রাখেন তারা কিন্তু সন্ধ্যের সময় ইফতারিতে এই আইটেমটা একবার ট্রাই করতে পারেন। আর যারা করেছেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে মানে বলবেন যে কেমন লাগে আপনাদের এই দই চিড়ের আইটেমটা। আর আমার ঘরে একটু মানে ভেজা বুরিন্দা ছিল, ওইটা দিয়ে দিচ্ছি, ওইটা দিলে আরও ভালো লাগে। তোমাদের ঘরে যদি ফ্রিজে মিষ্টি থাকে তাহলে মিষ্টি টুকরো টুকরো করে দিয়ে দেবে, তাতে আরও সুস্বাদু হবে। যদি আইসক্রিম থাকে আইসক্রিমও দিতে পারো। তোমাদের যার যেটা ভালো লাগে অ্যাড করতে পারো, আবার বাদ দিতেও পারো। তোমরা চাইলে চিনির বদলে এখানে গুড় দিতে পারো। আমি একটা গ্লাসের মধ্যে এটাকে সার্ভ করছি, তোমরা চাইলে বাটিতে সার্ভ করতে পারো। তো এইভাবে গ্লাসের মধ্যে দিলে কি হবে, তোমরা একটা গ্লাস এইভাবে কিন্তু একজনকে পরিবেশন করতে পারো। আর দেখো উপর থেকে একটু ভেজা বুরিন্দা আমি দিয়ে দিচ্ছি, যাতে আকর্ষণীয় লাগে গ্লাসটা দেখতে, আর দেখেই হয়তো খেতে ইচ্ছা করছে, তাই না? যদি ভালো লাগে থাকে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করো। আর আবারও বলছি, একবার অবশ্যই ইফতারিতে এই ডেজার্টটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আবার দেখা হবে নতুন এক ধরনের ভিডিওর সাথে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।